আজকে পাইছি মনে হয় মাছ। ওরে আল্লাহ, এরা তো মাছ বিক্রি করতেছে মনে হয়। আসসালামু আলাইকুম, কোথায় যাচ্ছ তোমরা?
মাছ ধরছি।
একটু না তো দেখি কি মাছ ওরা ধরে। তো মাছ কি তোমরা ইদি ধরো না, জাল দিয়ে ধরো? মশারি দিয়ে, মশারি দিয়ে কি দিয়ে ধরছো?
মশারি।
এই মশারি দিয়ে মাছ ধরছো।
হ্যাঁ।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি?
নাইম।
আর তোমার নাম?
আলামিন।
তোমার?
আসাদুল।
চলন বিলের মাছ পেয়ে গেছি আজকে, একেবারে তাও আবার ফ্রেশ তাজা মাছ। তো মাছগুলো কি দেখাবে না?
হ্যাঁ।
ও মাছগুলো তো সেরকম। এ লায়া বয়াম কই আমরা? ওটা কি বয়াম? এটা কি বয়াম এটা?
বাম।
ওটাও তো বয়ামটা। হ্যাঁ দে বয়ামটা উঠাও, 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 দেখি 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 দেখি।
লায়া বাম।
এগুলো কি মশারির মধ্যে পড়ছে?
হ্যাঁ।
দে উঠাও, উঠাও, একটু উঠাও, দেখাও, বড়টাই উঠাও। হ্যাঁ উঠাও, উঠাও, দেখি দেখি। এই যে আমার দেখাও, আমার দর্শকদের দেখাও।
এই যে।
এই এইগুলো কি লায়া বয়াম?
হুম।
এগুলো কি এই মশারির মধ্যে উঠেছে?
হ্যাঁ।
হ্যাঁ জি।
তোমরা তিনজন সাঁতার জানো?
জি।
হ্যাঁ।
হ্যাঁ দেখছেন মাছগুলো দেখেন, এদিক নিয়ে আসো, নিয়ে আসো, মাছগুলো দেখেন। এখন দামের পালা ধরো, এখন কত হলে পরে এই মাছগুলো তোমরা দিবে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো হলে দিবে?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা আপনারা একটু বলেন তো, এদিক নিয়ে আসো, এই মাছগুলো কি সাড়ে তিনশো টাকা হয় নাকি কম নাকি বেশি চাইছে ওরা? আচ্ছা একটু বাটির মধ্যে ঢালো, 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 মাছ নেবো আমরা। ঢালো, ঢালো, ঢালো। এখন হ্যাঁ বলে তোমার ঢালো, এবার ঢালো, মোট ঢালো, বলে তোমার ঢালো, হ্যাঁ ঢালো, ঢালো। এবার দেখি এই মাছগুলো পড়ে চলে যাবে, চলে যাবে। এই জিল জিল যে কাটা দিবি, কাটা দিবি, কাটা দিবি কিন্তু, তোমার ভয় লাগে না?
না, কাটা দেবে না রে।
আচ্ছা এই মাছগুলো এখন টোটাল কত?
সাড়ে তিন।
এইগুলো সাড়ে তিনশো টাকা চাচ্ছে। এখন আপনারা বলেন যে এইগুলো সাড়ে তিনশো টাকা দেওয়া ঠিক হবে কিনা? লাস্ট সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা হয় না? তিনশো দিতে পারবে, তার মানে তিনশো টাকা। ওরা চাওয়া দাম সাড়ে তিনশো টাকা হলে দিয়ে দিবে। এখন দাও মাছগুলো তোলো, পাতলে উঠাও। তো আমরা নেবো কিভাবে এখন? আমরা কিসে নেবো? পেপার আছে তোমার কাছে? জিএল কিন্তু কাটা দেবে কিন্তু, বুঝি? এতগুলো মাছ, তাও ভালো মাছ, একেবারে চলন বিলের ফ্রেশ মাছ। হ্যাঁ টাকি তোলো, টাকি তোলো।
একটা দৌড় মার। বুঝ নি যা।
ই আল্লাহ, গর্বই
তাড়াতাড়ি দৌড় মারি লেগা।
এই টাকা আছে এখন, ওঠো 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 ওঠো, তিনজনে ওঠো।
গর্ব পরি
এই মাছ বিক্রি করার এই টাকাগুলো দিয়ে কি করবে সত্যি করে বলবো?
লাগে সময় খাতরে কত কাজ আছে,
কি কি কাজে লাগে তারপরেও?
মানে জালসা আছে সামনে তো।
জালসা আছে, আবার নেট টেট কিনা লাগে।
তাই এই জন্য, তাছাড়া অন্য কোনো কাজে না। স্কুলে যাও?
হ্যাঁ।
স্কুলেও যাও? তুমি কোন ক্লাসে?
ক্লাস সিক্সে।
আর তুমি?
পরে
তুমি ক্লাস ফাইভে।
ক্লাস ফাইভ।
এর মধ্যে সব থেকে সব থেকে মানে সংসারের অবস্থা খুবই খারাপ কে বেশি, কার বেশি সত্যি করে বলবে?
ঘুমতেন বাড়াইছে এটা আমার তিনজনেরই।
মনে করেন আমার এই
আমার তিনজনেরই।
আমার
তিনজনেরই। সাংসারিক অবস্থা খুবই খারাপ। মাছের দাম কত কইলো?
তিনশো।
তিনশো। তিনজনই তো সমান ভাগ করে নেবে না? তিনশো, একশো, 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 তাই তো? আচ্ছা ঠিক আছে। একবার এরকম ভুল করেছিলাম, এবার আর এরকম ভুল করতে চাই না। এই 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 আমার সময় নাই, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এ ধরো, এটা ধরো, এটা তোমার, এটা তোমার, আর এইটা হচ্ছে তোমার। তাহলে জাল ছাই হয়েছে, এখন আর কোনো ঝামেলা নাই তো? হ্যাঁ ঠিক আছে। তুমি কি করবে টাকা দিয়ে?
জাল ছাই ফুরেবো, আবার কত কাজে লাগে।
তোমার তোমার বাপ মা ভালোবাসো তো?
আমার ওই একই দে। জালসায় ফুরিব। হ্যাঁ
যত অভাবেই থাকো মা বাবার কাছ থেকে দূরে যাবে না, মা বাবাকে ভালোবাসবে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা যাই হোক, আপনারা ভালো থাকবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। ওরা জালসার জন্য এই মাঠের মধ্যে কষ্ট করে এইভাবে মাছ ধরে, মাছ বিক্রি করে মোটামুটি টুকটাক সংসারেও মনে হয় খরচ করো না?
হ্যাঁ।
সংসারেও খরচ করে, যেহেতু মা বাবা খুবই অভাবী।
একা একা মারি জালে লিয়ে আসি, আইলাম নেট লিয়ে আসি, কইলাম যে ভাগে একটু মারি আসি, দেখে আসি।
ঠিক আছে। আচ্ছা এখন এই মাছগুলো তোমরা অন্য জায়গায় বিক্রি করে দাও। ধরো মাছগুলো তোমাদেরকে আমরা হাদিয়া দিয়ে গেলাম, ঠিক আছে? যাও, চলে যাও। হ্যাঁ ওকে, ভালো থাকি। হ্যাঁ আল্লাহ হাফেজ।